আসিফ নজরুল ইসলাম বাংলাদেশের আইন উপদেষ্টা, উনি হঠাৎ করে একটা কথা বলছেন। এখন এটা হঠাৎ করে না, কিছুদিনের আগে কে জানে, কিন্তু আমার কাছে হঠাৎ করে উপস্থাপিত হয়েছে। তো তার এই কথা শুনে আমি হাসব নাকি কাঁদব এটা আমি বুঝতে পারলাম না, অথবা আনন্দিত হব নাকি দুঃখিত হব সেটাও নির্ধারণ করতে আমি ব্যর্থ হলাম। কিন্তু তার কথাগুলো কিন্তু প্রণিধানযোগ্য এবং অবশ্য অবশ্যই বিশ্লেষণযোগ্য, এবং তার কথা থেকে আসিফ নজরুল ইসলাম ব্যক্তিটা আসলে কীরকম সেটাও কিন্তু বোঝা যাবে। তো কথা না বাড়িয়ে আমরা তার বক্তব্যটা একটু হালকা টাইপে শুনতে পারি।
গত এক বছরে কত কিছু যে দেখলাম, জীবনটা এত জটিল মনে হতো না।
হ্যাঁ, তা তো বটেই, তা তো বটেই। যখন রাজনীতির বাইরে থাকা যায় তখন কিন্তু রাজনীতিবিদদের এবং যারা নাকি দেশ শাসন করে তাদের অনেক দোষ ত্রুটি এইগুলো কিন্তু নজরে পড়ে এবং সেগুলো নিয়ে কিন্তু কথা বলা যায় এবং নিজের জীবনকে সহজ সরল মনে করা যায়। কিন্তু যখন সেই রাজনীতির মধ্যে এবং শাসন ক্ষমতার মধ্যে ঢুকে পড়া হয় তখনই বোঝা যায় ঝালে ঝাল নাকি আদায় ঝাল, এবং মানুষরা কত বড় কমপ্লিকেটেড জন্তু, এটা কিন্তু বোঝা যায়। তো হ্যাঁ, তো তারপর কি,
হাসিনা ছিল প্রচণ্ড অত্যাচারিত ছিলাম। হাসিনা ছিল প্রচণ্ড অত্যাচারিত ছিলাম। হাসিনা ছিল প্রচণ্ড অত্যাচারিত ছিলাম।
এই যে আপনি একটা স্টেটমেন্ট দিলেন যে হাসিনা ছিল, আপনি প্রচণ্ড অত্যাচারিত ছিলেন, এই যে স্টেটমেন্টটা দিলেন এটা কি সত্য? গোটা আমলে, এই যে শেখ হাসিনার গোটা আমলে আপনি তো প্রতিনিয়ত শেখ হাসিনার এবং তার শাসন আমলের সমালোচনা করেছেন একেবারে চাচাছোলা ভাষায়, তাই না? এগুলো তো আমরা শুনছি। তো আপনাকে কোনোদিন কেউ ফুলের টোকা দিয়েছে? আমরা তো দেখি নাই। আপনাকে তো কেউ গালিগালাজও করে নাই, এবং আপনার বিরুদ্ধে ওই যে আইসিটি আইন টাইন কী জানি ছিল টিল না, তো ওই ওই রকম কোনো আইন টাইন করে আপনাকে তো জেল হাজতে দিয়েছে, আপনার বিরুদ্ধে কোনো মামলা হয়েছে আমরা তো শুনি নাই। তাহলে আপনি কিভাবে বললেন যে আপনি অত্যাচারিত অত্যাচারিত ছিলেন? মানে এই যে দেখছেন যে আপনি নিজে কত কমপ্লিকেটেড, এবং এই কথাটা যে বললেন এটা কি ডাহা মিথ্যা কথা না? আপনাকে আপনি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, ছাত্রলীগের ফোলাফান কি আপনারে কোনোদিন গায়ে ফুলের মানে ফুলের টোকাটা দিয়েছে না? দেয় নাই। আপনার বিরুদ্ধে কোনো মামলা হয় না, কিছু হয় নাই, আপনাকে কেউ কিছু বলে নাই, আপনি কিন্তু দিব্যি মুক্ত এবং স্বাধীন বাকচর্চা বাকচর্চা করছেন, অর্থাৎ স্বাধীনভাবে মতামত প্রকাশ করছেন। একদিনও একটা কথাও এই শেখ হাসিনার পক্ষে বলেন নাই, আওয়ামী লীগের শাসন আমলের পক্ষে বলেন নাই, সেটা তো সবাই জানে। অথচ এইগুলো বলার পরও আপনার কিছু না হওয়ার পরেও দিব্যি এখন বলছেন যে আপনি অত্যাচারিত ছিলেন। তাহলে আপনি কেমন মানুষ চিন্তা করে দেখছেন? অবশ্যই অবশ্যই শেখ হাসিনার শাসন আমল যে খুব ভালো ছিল, মানুষ যে অত্যাচারিত হয় নাই, নির্যাতিত হয় নাই, বিষয়টা মোটেও তা না, অনেকেই হয়েছে, কিন্তু আপনি তো হন নাই। তাহলে আপনি তো বলতে পারেন না যে আমি নির্যাতিত ছিলাম, তাই না? তাহলে আপনি চিন্তা করে দেখছেন যে আপনি কি কিসিমের লোক?
কিন্তু মানুষ যে এত জটিল, এটা তখনও আমার এত মনে হতো না আর কি।
অন্য মানুষকে বিচার করার আগে আপনি কি নিজের বিচার করছেন, নিজের আত্মসমালোচনা করছেন যে আপনি জটিল না সরল প্রকৃতির মানুষ? একটু আগেই কিন্তু অলরেডি বলে দিয়েছেন, বা আপনার বক্তব্য থেকে পাবলিক কিন্তু বুঝে গেছে, মানে দর্শক শ্রোতা আর কি। আপনি কোনোদিন একটা ফুলের টোকা আপনার গায়ে পড়ে নাই, আপনি কোনোদিন অপমানিত অপদস্থ হন নাই, তারপরে আপনি দিব্যি বলে গেলেন যে শেখ হাসিনার আমলে আপনি অত্যাচারিত ছিলেন, তাই না? তাহলে আপনি নিজে এইবার বলেন তো যে আপনি কত জটিল। এবং আসলে জটিল এটা তো একটা ভিন্ন টার্ম হলো। আসলে সত্য কথা বলতে কি, মানে আপনি এই ধরনের মিথ্যা কথা বলেন কি করে, এবং এই ধরনের মিথ্যা কথা যারা বলে তাদেরকে আসলে কি বলে বলেন তো?
আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন নাকি। আমার ধারণা, আমি সরি এটা বলতেছি, আমি ধারণা পৃথিবীতে ভালো লোকের চেয়ে খারাপ লোক বেশি,
আচ্ছা, তাহলে আপনার এই প্রতীতি হয়েছে যে দুনিয়াতে মানে পৃথিবীতে আর কি ভালো লোকের চাইতে খারাপ লোকের সংখ্যা বেশি। আসলে হচ্ছে এটা কি জানেন, প্রত্যেকটা মানুষ এটা কিন্তু একটা সাইকোলজি, সে নিজে যেরকম দুনিয়ার মানুষকেও ওই সেরকমই মনে করে। একটা লোক যদি ভালো হয়, সৎ হয়, ন্যায়পরায়ণ হয়, নীতিবান হয়, সে মনে করে দুনিয়ার বাকি সবাই ওই রকম, হয়তো অল্প কিছু লোকজন খারাপ হতে পারে। কিন্তু একটা লোকজন যদি শয়তান হয়, বদমাশ হয়, মিথ্যাবাদী হয়, হ্যাঁ, তারপরে মানে মুনাফিক হয়, তখন সে মনে করে যে অন্য মানুষও ঠিক তাই। বিষয়টা কি তাই না? আপনি হঠাৎ করে এই যে বললেন যে দুনিয়ার অধিকাংশ মানুষ খারাপ, তা আপনি নিজে কি? আপনি নিজে কি? এই যে কিছুক্ষণ আগে আবারও বলতে হচ্ছে আপনি শেখ হাসিনার আমলে ভীষণ অত্যাচারিত ছিলেন, তাই না? অথচ কোনোদিন ফুলের টোকা আপনার গায়ে পড়ে নাই, তারপরেও আপনি বললেন যে আপনি অত্যাচারিত ছিলেন। তো এই যে একটা মিথ্যা স্টেটমেন্ট আপনি দিলেন, এইটা দিয়ে কি প্রমাণিত হয় যে আপনি একজন ভালো লোক নাকি খুবই কুটিল চরিত্রের লোক? কোনটা আপনি নিজেই বিচার করেন না।
আর ভালো লোকের চেয়ে খারাপ লোকরা অনেক বেশি সংগঠিত। যারা ভালো লোক আছে তারা অনেকাংশে খারাপ লোক দ্বারা এত বিভ্রান্ত।
আপনি বললেন যে খারাপ লোক দ্বারা মানুষ ব্যাপকভাবে বিভ্রান্ত হয়।
তো এইবার আপনারই একটা উদাহরণ দেই, আপনি বাংলাদেশের মানুষকে কী ভয়ঙ্কর রকমভাবে বিভ্রান্ত করছিলেন মনে আছে? আপনি বলছিলেন না কোনো একটা বক্তব্য দিতে গিয়ে যে বাংলাদেশে ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করে, এটা কি বলছিলেন নাকি বলেন নাই? যদি অবশ্য অন্য কোনো পত্র বা পত্রিকার হয়তো রেফারেন্স দিয়ে বলছিলেন, আপনি এটা নিয়ে যদি আপনার সাথে কথাবার্তা হয় তাহলে হয়তো এরকম বলতে পারেন, কিন্তু কথা হচ্ছে আপনি যখন এই কথাগুলো বলছিলেন তখনও তো আপনি একটা দায়িত্বপূর্ণ পদেই ছিলেন, বিশ্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, তাই না, সিনিয়র শিক্ষক, সেটাও তো একটা গুরুত্বপূর্ণ পদ। এবং ওই ধরনের একটা পদে বসে থেকে আপনি তো যা ইচ্ছে খুশি বলতে পারেন না, যেন তেন একটা রেফারেন্স দিয়ে একটা আলতু ফালতু কথা বলতে পারেন না, নিজ দায়িত্বেই বলতে পারেন না। অন্তত নিজের আত্মসম্মান যদি আত্মসম্মান সম্পর্কে আপনার যদি সম্যক জ্ঞান থাকে, বোধ থাকে, তাই না? আপনি কি বলছিলেন নাকি বলেন নাই? এবং এই বক্তব্যটা বাংলাদেশের মানুষ, ওই আপনি যাদেরকে বলছেন না খারাপ মানুষ, তারা কিন্তু এটাকে গিলে খাইছিল এবং এইটা কিন্তু সারা বাংলাদেশে প্রচার করছিল তৎকালীন যে সরকার তার বিরুদ্ধে। এবং মানুষ কিন্তু বিশ্বাস করত যে বাংলাদেশে ছাব্বিশ লক্ষ কি ভারতীয় চাকরি করে। আপনি কত সুন্দর করে বলছিলেন যে ভারতের ছাব্বিশ লক্ষ লোক বাংলাদেশে চাকরি করে আর বাংলাদেশের কলেজ বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে রাস্তায় ফ্যা ফ্যা করে ঘোরে। তা আপনি তো এখন ক্ষমতায়, তা আপনি একটা ভারতীয় লোকদেরকে চিহ্নিত করে তাদেরকে কি চাকরি থেকে বহিষ্কার করে সেখানে কি এক ওই রাস্তায় ঘাটে ঘোরা ফ্যা ফ্যা করে যে সমস্ত ছেলেপেলে আছে একটা কেউ চাকরি দিয়েছেন, অথবা দুই একশো ভারতীয়দেরকেও কি আপনি চিহ্নিত করে তাদেরকে কি বাংলাদেশ থেকে বিতাড়িত করছেন না করেন নাই? তাহলে আপনি এইবার বিচার করেন তো যে আপনি কি লোক, আপ মানে আপনি যেভাবে জাতিকে বিভ্রান্ত করছিলেন এই ধরনের তথ্য দিয়ে। এবং not only that, আরও আর একটা ঘটনা আছে, ওই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কি আত্ম অসমাপ্ত আত্মজীবনী এর নামে একটা কি বই আছে না? তো একবার দেখলাম যে আপনি ওই বই পড়ে একেবারে কাঁদো কাঁদো ভাবে আপনি বঙ্গবন্ধু সম্পর্কে এমন একটা আবেগাপ্লুত বক্তব্য দিলেন, সেটা কি যে বঙ্গবন্ধু একবার ইলেকশনের সময় কোনো এক গ্রামে গেছেন, তো এক বুড়ি তার নাকি কিছুই নাই, সে ঘরের থেকে চার আনা পয়সা এনে বঙ্গবন্ধুকে দিয়ে বলছে যে এই আমার আর কিছুই নাই, এই এইটা তুমি রাখো, তুমি এটা তোমার নির্বাচনে খরচ করো এবং দেশের মানুষের উপকার করো। এবং এইটি আপনি বলে আপনি ভীষণ একটা আবেগাপ্লুত পরিস্থিতি আপনি তৈরি করছিলেন। এইবার দেখেন এর মাত্র কিছুকাল পরে আপনি যখন এই যে এই ক্ষমতায় আসলেন, এখন এই যে আইন উপদেষ্টা, আপনি এখন কি বাংলাদেশের থেকে বঙ্গবন্ধুর নাম মুছে ফেলার জন্যে একেবারে সর্বাত্মক চেষ্টা করছেন। খালি বঙ্গবন্ধুর নাম কেন, স্বাধীনতার মানে যত স্মৃতিচিহ্ন বা যা কিছু আছে সব ঝেঁটিয়ে বিদায় করে এই বাংলাদেশকে আবার পাকিস্তান বানানোর জন্যে আপনারাই প্রচেষ্টা করছেন, তাই না? যে সেদিন একাত্তর নিয়ে প্রাক মানে প্রবীণ কতগুলো মুক্তিযোদ্ধা একটা অনুষ্ঠান করছিল, এই সরকারের পুলিশ তাদেরকে ধরে নিয়ে গেছে এবং তার আগে আপনার প্রেরিত, আমাকে সেটাই বলতে হবে, আপনাদের দ্বারা প্রেরিত কিছু পোলাপান সেখানে গিয়ে এই তাদের বাপের বয়সীও না, তাদের দাদার বয়সী লোকজনদেরকে গলায় হাত দিয়ে মাথায় হাত দিয়ে মানে এমনভাবে অন্যায় করছে, তুই তুকারি করছে, গালিগালাজ করছে। এরপরে কি করছেন? আপনার পুলিশ বাহিনী আবার তাদেরকে ধরে নিয়ে হাজতে ঢুকিয়ে তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে আপনার জেল হাজতে ঢুকিয়ে রাখছেন, যারা নাকি তাদেরকে অপমান করলো, লাঞ্ছিত করলো, তারা দিব্যি বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। আপনি এদের আপনি আপনি এদের বিরুদ্ধে কিছু করছেন? তো বাংলাদেশের মানুষ তো আপনার এই চেহারাটা দেখছে এবং এটা তো ভোলে নাই। আপনি আপনি এখন যে বলছেন যে মানে খারাপ মানুষের সংখ্যা বেশি এবং এরা মানুষকে বিভ্রান্ত করে, তো আপনি নিজেকেই বিচার করেন না। এই যে দুইটা ঘটনা বললাম, আপনি আপনি নিজেকেই বিচার করেন যে আপনি আসলে কী লোক, ভালো লোক নাকি আপনার মতে খারাপ লোক। মানে আপনি যেভাবে বললেন চিন্তা করে দেখেন। ধন্যবাদ।